অত বেশি দিলে ভালো হয়।
দুই বোন মিলে মিলে লেগেছে। এই যে এখানে ডিম ভুজি করে নিয়েছে, এখানে রাইসটা আমি করে রেখেছিলাম, একটুখানি ফ্রাইড রাইস করবো বলে গাজর ক্যাপসিকামও কেটে রেখেছিলাম। তো আরও ছোট ছোট করে কাটছে, আমি লম্বা লম্বা করে কেটেছিলাম। মেঘা আজকে ফ্রাইড রাইস করার ইয়ে নিয়েছে, ডিসিশন নিয়েছে।
মাইক্রোস্কোপ দিয়ে দেখতে হয়, তাই না?
যত ছোট করা হয় তত টেস্ট ভালো হয়।
হ্যাঁ, একজন কি বলে শেফ এসছে আমাদের বাড়িতে, বিশাল বড়, জাপান থেকে এসছে, এসে এখন
জাপান থেকে। আর জাপানেতে এই রান্না বান্নাকে কি সব বলা হয় গো? বসার কাজগুলোকে কি বলে জাপানিজ ভাষায়?
আমি মানে ইন্ডিয়া থেকে বিলং করি, কিন্তু আমি জাপানে গিয়ে খাবারের কোর্স করেছি।
এটা আপনার জানা উচিত না? ইয়ে কি বলে জাপানিজ ভাষায় ক্যারটকে কি বলে?
না না, ওখানে সবাই ইংলিশে কথা বলতো, আমিও ইংলিশেই কথা বলতাম।
জাপানিজরা ইংলিশে কথা বলে না, ওদের ওখানে ভাজা হয়ে গেছে।
হয়নি।
বাবা দুজন মিলে লেগেছে।
এই চিকেন রেড
গুড আফটারনুন, এখন বাজছে প্রায় 1:30 1:45। আজকে চিকেন হয়েছে, একরকম ভাত হয়ে গেছে এখানে, ঠিক আছে? এই এখানে হাঁড়িতে একরকম ভাত হয়ে গেছে, এখানে চিকেন হয়ে গেছে, সবই হয়ে গেছে, করে নিয়েছি। ওই ফ্রাইড রাইসের ভাতটাও করে রেখে দিয়েছিলাম, এই যে এখানে ঠান্ডা হতে দেওয়া হয়েছে। তো আমার মেয়েদের খুব খিদা পেয়ে গেছে, ওরা তাড়াতাড়ি করে লেগে গেছে।
হয়নি। পিষে যাচ্ছে, পুরোটা পিষে যাচ্ছে, দিস না। হয়নি এটা কি? মা, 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 মা,
মা,
তারা আরেকটু ভাজ, আরেকটু ভাজ, আরেকটু ভাজ।
তুমি একটু বলো না, এই কিছু জানে না, সবসময় পাকামি করে।
আচ্ছা ঠিক আছে, আরেকটু ভাজ।
গ্যাস হাই করা উচিত না। সরা
বাবারে, তো দুজন মিলে লেগেছে এখন কিচেনেতে ফ্রাইড রাইস বানানোর জন্য।
সরা, খুন্তিটা সরা।
কথাতেই আছে অধিক সন্ন্যাসী গাজর নষ্ট, সেই হচ্ছে এখানে। এখানে মারপিট দাঙ্গা যুদ্ধ সব কিছু হয়ে যাবে। আমি বাবা সরে যাই, দরকার নেই ওইটুখানি কিচেনের মধ্যে মারপিট দাঙ্গা করলে লাভ নেই। চলুন, এখন কটা বাজে দেখুন, প্রায় ও বাবা 1:30 বলছি, 2টো বেজে গেছে। তো ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করলাম, ঠিক আছে? বল, বলছে আমাদিকে ফাঁসানোরও তোমার খুব শখ হয়েছে, আমাদিকে জন্ম দেবার পরে তোমার চলে যাবার একটা প্ল্যান করছো। কেন, তোরা তো রান্না বান্না শিখে গেছিস, নিজেরা করে নিবি, ঠিক আছে?
ও রান্না বান্না
হ্যাঁ, তো তুই এত ভালোবাসিস রান্না।
মনে আছে মা, আমি যখন প্রথমবার কিচেনে ঢুকেছিলাম, একবার ওই সেই তেল গরম করতে গিয়ে পুরো কড়াইয়ের উপর আগুন লেগে গিয়েছিল, দাও দাও করে জ্বলছিল।
হ্যাঁ হ্যাঁ, জ্বলে গিয়েছিল। এই দিকের ওভেনটাতে বসেছিলি তখন।
এইদিকে চাটনি করতে বসেছিলাম,
হ্যাঁ, চাটনি পুরো মানে তেলটা জ্বলে গিয়েছিল, কড়াইয়ের ওপরে আগুন জ্বলছিল।
মনে এটা আর ভাজা হবে না।
আমার মনি আর মেঘা মিলে কি সুন্দর রাইসটা বানিয়েছে, দেখে তো দারুণ লাগছে, খাবার লোভ হচ্ছে। কিন্তু আজকে আমি নিরামিষ খাচ্ছি। আর তার আগে আপনারা এইদিকে দেখুন আমার মনি কি করছে। এখানে ডালগোনা কফি বানাতে বসেছিল, তো ওই যে গ্লাসটা আছে ওটার মধ্যে আর কি কফিটা বেশি হয়ে গেছে, তো পুরো ঘরে ছড়িয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এই মেশিনটা আমি এখন ভাবছি কেন কিনে দিয়েছিলাম ওকে, ওই হাতে করে ঘেটার ঘেটার করে ওই ঘেটিয়ে ঘেটিয়ে বানাতো, চামচ দিয়ে আর দিয়ে, ওটাই বেটার ছিল সব সময়। এই ডালগোনা কফি, আর দেখুন এগুলো তো এখন আমাকে পরিষ্কার করতে হবে। কেমন দুষ্টু গো, কীরকম গো বেচারার মতো মুখটা করে বসে আছে।
Good evening. তো এখন বাজছে কটা? এখন বাজছে 7:30, কটা অন্ধকার, 7:30। মনির আছে টিউশন 8:30। তো আমি ওকে দিতে যেতে পারবো না, আমি মেঘাকে নিতে বেরিয়ে যাচ্ছি, যে ব্যাগ কাঁধে নিয়ে নিয়েছি, মেঘাকে নিতে বেরিয়ে যাচ্ছি টিউশন। তো ওকে ওর পাপা ইয়ে করে দিয়ে আসবে স্কুটি করে। আমি ওর পাপার দোকানে ওখানে দিয়ে দেবো স্কুটি করে, স্কুটিটাও জমা দিয়ে দেবো, ওকেও জমা দিয়ে দেবো। ওর বাবা দিয়ে আসবে, আমি গিয়ে নিয়ে আসবো। ব্যাগে ঢুকিয়ে দেখে না, ঢুকিয়ে দিই। তো চলুন ফটাফট বেরিয়ে যাই। ওর পাপার দোকানে জমা করে দিয়ে চলে এসেছি, ওর পাপা ওকে টিউশনি দিয়ে চলে আসবে। আর আমি এখন মেঘাকে নিতে যাব, তার জন্য এখানে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, বাস ধরবো বলে।
Good morning, welcome back to my channel. কালকে আমি ইয়েটা কী বলে ব্লগটা কালকে বেশিক্ষণ কন্টিনিউ করিনি, অল্প একটুখানি কালকে কন্টিনিউ করেছিলাম, আজকে আবার নেক্সট দিন। তো ভালো, আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিই। আজকে রান্নাবান্নাও সব করে নিয়েছি। রান্নাবান্না বলতে আজকে তো আমার নির্জলা উপবাস, আমি একবারে সেই সন্ধ্যাবেলায় বড় ঠাকুরের সন্ধ্যা পুজো দিয়ে, পুজো দিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে তারপরে খাবো, জল টল খাবার খাবো। আর এখানে মনি আর মেঘার জন্য পিন্টু চলে গেছে দোকানও, আজকে ওর মার্কেট আছে, চলে গেছে, ভাত টাত করে দেওয়া হয়েছে, নিয়ে চলে গেছে। আর মেয়েদের জন্য আজকে সিম্পল সাদামাটা রান্না বান্না করেছি। এখানে আলুকে চটকিয়ে ভর্তা বানিয়েছি, আর এখানে কালকে চিকেন করেছিলাম, সে কিছুটা রয়েছে, অল্প একটুখানি, ওদের দুই বোনের দু পিস করে হয়ে যাবে, দু পিস মানে দু পিস। আর এখানে হয়েছে ডিমের ঝোল আর ভাত। এই আজকে দুই মেয়ে খাবে দুপুরে, রাত্রে আবার দেখা যাক, যদি আমি লুচি ফুচি করি বা সাবু টাবু মাখি তখন ওরা খেয়ে নেবে। আর এই একজন বাবান, কি খাচ্ছ? কি খাচ্ছ?
নাশপাতি।
নাশপাতি। এটা কিসের জন্য মা এনেছিল পাপা বলো? হ্যাঁ
মায়ের জন্য আমি খেয়ে নিচ্ছি।
হ্যাঁ,
মায়ের জন্য আমি খেয়ে নিচ্ছি।
মায়ের জন্য আনা, আমি খেয়ে নিচ্ছি। ওর বাবা একটু ফল কিনে রেখে গেছে, যে এখানটাতে রেখে গেছে, বলেছে মা আজকে উপোস করছে, তো মা রাত্রেবেলায় সন্ধ্যাবেলায় যদি ফল খায় তো খাবে, আর মা সারাদিন জল টল খাবে না, মাকে একটু দেখে রাখবি যেন মা মাথা ঘুরে না পড়ে যায়। ও ভাবছে কি বাবা বেরো আর আমি ফলগুলো খাওয়া শুরু করবো। ব্যাস বাবা যেই বেরিয়ে গেছে, মায়ের পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ মা তো মানা করবে না যে ফল খাওয়াতে, কারণ ওরা ফল খেতেই চায় না, জোর করে আমি খাওয়াই। নিয়ে বসে গেছে, নাশপাতি খেতে ভালোবাসে, বসে গেছে নিয়ে। মা আমি এই ঘরে না চাদরটা একটুখানি চেঞ্জ করবো, তুমি একটু এই ঘরে আসো, আমি বালিশের ওষা টোসাগুলো চেঞ্জ করে নেবো। মা রান্না যেহেতু হয়ে গেছে, বসে থাকবো না, ওষা টোসাগুলো চেঞ্জ করে নিই। ওই ওই
যে চাদরটা পাতা ছিল সেটা তুলে ওয়াশিং মেশিনে এবারে ঢোকাবো ওটা, আর একটা চাদর পেতে দিলাম, তার উপরে আর একটা চাদর পাচ্ছি। তোষকটার ওপরে তো একটা প্রথমে চাদর পেতে দিলাম, ওটা ছিঁড়ে গেছে চাদরটা আর কি, একটু নোংরা হয়ে গেছে, তো ওটা পেতে দিলাম। তারপরে এই ভালো চাদরটা পেতে দিলাম। এবারে এই চাদরটা আর কিছুগুলো জামা কাপড় ওয়াশিং মেশিনে আছে, তো ওয়াশিং মেশিনটা এবার চালিয়ে দেবো ভাবছি। আজকে দেখছি ভালো রোদ্দুরও উঠেছে। আর সরি, আমার গলাটা না বসে গেছে, কারণ আমার ঠান্ডা লেগেছে। আমি নাকে আর কেমন খোনা খোনা করা কেমন কথাগুলো বলছি আমি নিজেই বুঝতে পারছি। আমার গলাটা না একটু কীরকম ভেঙে গেছে, বসে গেছে, একটু কীরকম হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি। তো প্লিজ আমাকে মাফ করবেন তার জন্য। প্রচুর ঠান্ডা লেগেছে তো সেই জন্য নাক টাকগুলো সব বন্ধ হয়ে গেছে। আর এখানে আপনারা হয়তো ভাবছেন যে মনি আমার কাছে পড়তে হয়েছে, কিন্তু সেটা নয়, ভুল। আমি বরং মনির কাছে পড়তে বসেছি। ওর বইয়ে অনেক কিছু পড়া ও স্কুল থেকে বা টিউশন থেকে জেনে আসে, তো সেইগুলো আমি কিছু কিছু, আমি ইংলিশে একটু উইক, তো সেগুলো আমি কিছু কিছু ওর কাছ থেকে বরং আগে জেনে নিই, তারপরে ও আমাকে বুঝিয়ে টুঝিয়ে সব বলে দেয়, তারপর আমি ওর পড়াগুলো ধরি, ও পড়াগুলো মুখস্থ করে, ও তারপর সেগুলো আমাকে ধরায়, আমি সেগুলো ধরি। তো এক্ষেত্রে বলতে পারেন যে মেয়ের কাছে মা পড়তে বসেছে, কারণ শেখার কোনো শেষ নেই। তো হতে পারে ও আমার মেয়ে, কিন্তু ও আমার থেকে ইংলিশে বলুন আরে বলুন অনেক তুখোড়, প্রচুর তুখোড় একদম। আপনারা ভাববেন হয়তো যে ছোটো মেয়ে বা মনির প্রশংসায় মা একবারে পঞ্চমুখ, কিন্তু তা না, যেটা সত্যি সেটা মানতে আমার কোনো লজ্জা নেই। একসময় ছোটো যখন ও ছিল তখন আমার কাছ থেকে অ আ ক খ ABCD শিখেছে, কিন্তু ও এখন আমার থেকে বা মেঘার থেকেও অনেকটা ও পড়াশোনাতে ভালো। কাপড় জামাগুলো সব শুকিয়ে এখানে দিয়ে দিচ্ছি বারান্দাতে, কারণ ভালো রোদ্দুর আছে তো শুকিয়ে যাবে। বেশ কদিন বৃষ্টি বাদলা গেল তো অনেক জামা কাপড় জমেও গেছে, তো সেইগুলো ভাবছি যে আজকে সবগুলো এগুলো কাঁচা হয়ে গেছে, যদি শুকো দিই তাহলে সবগুলোই শুকিয়ে যাবে। আমার মনি বলছে কি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যে মা আজকের দিনে কি তোমার এই কাজগুলো না করলেই নয়, তুমি একটু রেস্ট করো না, তোমার তো রান্না হয়ে গেছে, তুমি একটুখানি বসে রেস্ট করতে পারো না, সব সময় কাজ কাজ কাজ। আমি বলছি কি আজকে আমি টেরটা পাবো না, আজকে আমি কিছু বুঝতে পারবো না, কালকে আমার শরীরটা ছেড়ে দেবে। তো এখানে কাপড় জামা শুকো দিয়ে দিয়েছি, মেয়েদিকে খেতে দিয়ে দিয়েছি। এখন আমি যাচ্ছি আমাদের ঘরের সামনেই একটা পার্লার হয়েছে, তো সেই পার্লারেতে আইব্রো করতে।
গুড ইভিনিং, এখন বাজছে কটা? ও বাবা, 6:45 হয়ে গেছে। মেঘাও যাবে আজকে আমার সাথে একটুখানি বড় ঠাকুরের সন্ধ্যা দিতে, তাই মেঘাও রেডি হয়ে গেছে। কিন্তু জানি মেঘা বড় ঠাকুরের সন্ধ্যা ব্ল্যাক কালারের ড্রেস পরে দিতে হয়, হ্যাঁ সেজন্য আমি ব্ল্যাক কালারের ড্রেস পরে নিয়েছি। এখন একবারে ওখান থেকে মিষ্টি দোকান থেকে সন্ধ্যা সন্ধ্যা কিনবো। সরি আমি নাকটা টানলাম, ঠান্ডা লেগেছে। তারপরে সন্ধ্যা ফন্ধ্যা দেবো। হ্যাঁ, এই সন্দেশগুলো চাটে দিতাম। পুজোর ওখানে ইয়ে হয়ে গেছে, লোকজন সব এসে গেছে। কত হচ্ছে আমার?
হয়ে গেছে পুজো দিয়া, পুজো দিয়ে প্রসাদ খেতে খেতে আমার বাড়ি যাচ্ছে। আমি গিয়ে এখন এবারে একটুখানি জল খাবো, ফল খাবো, প্রসাদ খাবো। মোমবাতি আর ধূপ 1 ঘন্টা ধরে জ্বালিয়েছে।
মোটে 1 ঘন্টা লাগেনি, 5 মিনিট লেগেছে।
5 মিনিট? মেঘা অনেস্টলি বলছি। মনি বাইরে বেরিয়ে প্রসাদ খেয়ে নে, বাইরে বেরো, তোকে বের করে সোজা বাথরুমে ঢুকে যা। এখানে দাঁড়িয়ে প্রসাদ খেয়ে নাও, নিয়ে হাত পা ধুয়ে নেবে। লস্যি খাওয়ার না জন্য লোভে একজন যাচ্ছে, শুধু লস্যি খাবে বলে। কি অবস্থা, আর যে বোতলে করে নিয়ে আসবে।
বড় ঠাকুরের সন্ধ্যা পূজা দিয়ে তারপর বাড়ি গেলাম। মেঘা আর বেরোলো না, কারণ ওর পড়া আছে, যেহেতু সামনে হাফ ইয়ারলি পরীক্ষা। আর মনিকে নিয়ে বেরোইছি। মনি সারাদিন মোটামুটি পড়া টেনে নিয়েছে, ওর যেহেতু সামনে ওরও পরীক্ষা শুরু হয়ে যাবে সোমবার থেকে, তো সেই জন্য মনি এই দুদিন স্কুলে যায়নি। তো সেই জন্য ও বললো, মা আমার পড়া রেডি হয়ে গেছে, চলো তোমার সাথে আমি বেরোবো। যেটা মেন কথা সেটাই তো আমি বলতে ভুলে যাচ্ছি, সেটা হচ্ছে মনিকে নিয়ে এসেছি। মেঘার কালকে আগমনী শ্যুট আছে ও ডান্স ক্লাসের, ওখানে অনেক জুয়েলারি কিনতে হবে, তো সেই জুয়েলারিগুলো কেনার জন্য এসেছি। আর এখানে জুয়েলারি কিনতে এসে আমি দুর্গাপুজোতে কি শাড়ি পরবো তার ম্যাচিং ব্লাউজ এখানে কিনছি। আমি যে দুটো তিনটে শাড়ি কিনেছি তার দুটো ব্লাউজ বানাতে দিয়ে দিয়েছি, আর একটা রেডিমেড ব্লাউজ কিনে পরে চালিয়ে দেবো। তো এখানে অনেক জুয়েলারি আছে, তো সেগুলো আজকে আর এই ভিডিওতে দেখাচ্ছি না কী কী কিনেছি। নেক্সট ভিডিওতে আমি সমস্ত যা যা কিনেছি সব দেখিয়ে দেবো। তো ব্লগটা আমি পরশু থেকে টানছি, তো সেই জন্য ব্লগটা এখানেই এন্ড করলাম। Good night.